হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম mayapur iskcon মন্দিরের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের 129তম আবির্ভাব তিথি মহা আড়ম্বরের সঙ্গে পালিত হচ্ছে শ্রীধাম mayapur iskcon মন্দিরে। তারই খুব সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন আছি শ্রীধাম mayapur iskcon মন্দিরের পঞ্চতত্ত্ব গেটে, মানে মন্দিরের একদম ভেতরে। আর আজ আপনাদের দর্শন করাবো শ্রীধাম mayapur iskcon মন্দির তথা ভারতবর্ষ পৃথিবীর বিভিন্ন প্রান্তের iskcon মন্দিরের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের শুভ আবির্ভাব তিথি। 129তম আবির্ভাব তিথি মহা আড়ম্বরের সঙ্গে পালিত হচ্ছে শ্রীধাম mayapur iskcon মন্দিরে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চতত্ত্বের যে স্থানটি রয়েছে ঠিক সেই মধ্যে কিন্তু এই প্রোগ্রামটি হচ্ছে। জানেন তো, এই প্রভুপাদ, এই অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এই ইসকনটাকে প্রতিষ্ঠা করার জন্য তিনি কিন্তু কঠোর পরিশ্রম করেছে। আজ কিন্তু আমরা সেই পরিশ্রমের ফল ভোগ করছি, জানেন তো। তো আজ আপনাদের কাছে প্রভুপাদ সম্পর্কে আমি কিছু বলবো যেটা আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। জানেন তো, তিনি কিন্তু আমাদের এই কলকাতায় তিনি আবির্ভাব হয়েছিলেন। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো ভাবেন যে শ্রীধাম mayapur iskcon মন্দির এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তের iskcon মন্দির একটা বিদেশি সংস্থা। এটা কিন্তু একদমই ভুল ধারণা, একদমই এটা নয়। iskcon মন্দিরের প্রতিষ্ঠাতা একজন বাঙালি, অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। আজ তার 129তম শুভ আবির্ভাব তিথি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পর যে নন্দ উৎসব হয়, সেই নন্দ উৎসবের পুণ্যতিথিতে তিনি আবির্ভাব হয়েছিলেন আমাদের এই কলকাতার বুকে, যেটা ডেট অনুযায়ী 1 সেপ্টেম্বর 1896 সালে কলকাতাতে তিনি আবির্ভাব হয়েছিলেন। পিতার নাম গৌরমোহন দে এবং মাতার নাম রজনী দে। ছোটবেলা থেকেই কিন্তু শ্রীলা প্রভুপাদ ছিলেন ভগবানের প্রতি একটা অগাধ বিশ্বাস, পুজো অর্চনা, এটা কিন্তু প্রভুপাদের মধ্যে ছিল। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন এই অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তিনি কিন্তু একজন গৃহস্থ ভক্ত ছিলেন। তিনি আজ সংসার ছেড়েছেন। আজ যদি তিনি সংসার না ছাড়তেন তাহলে হয়তো এত বৃহৎ পরিবারের তিনি পিতা হতে পারতেন না। তিনি আজ কিন্তু জগৎগুরু, গোটা বিশ্বে প্রভুপাদের নাম আজ ছড়িয়ে রয়েছে। তো শ্রীধাম mayapur iskcon মন্দির তার মেইন ব্রাঞ্চ। আজ কিন্তু প্রভুপাদ 70 বছরের একটা বৃদ্ধ, সে বিদেশে গেছে। আজ বর্তমান সময় ভাবুন তো, 70 বছরের একটা বৃদ্ধ তার কি অবস্থা হয়। প্রভুপাদের মধ্যে একটা ঐশ্বরিক ম্যাজিক্যাল পাওয়ার ছিল। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের তেনার গুরুদেব তার নির্দেশ পালন করেছেন। ভাবুন তো, বর্তমান সময় দাঁড়িয়ে আমরা হয়তো প্রভুপাদের অনেক নির্দেশ বলি আমরা হয়তো পালনই করি না।
আজকে বিভিন্ন জায়গায় হয়তো প্রভুপাদকে তারা জানেই না, তো iskcon iskcon করে এইসব নব্য ভক্তরা তারা কিন্তু নাচানাচি করে। iskcon মানে এটা নয় আসবো ড্যাং ড্যাং করে নাচবো বা সুন্দর করে বা বিদেশিদের অনুকরণ করে সাজুগুজু করব, এটা কিন্তু iskcon নয়। প্রভুপাদের নীতি আদর্শ, প্রভুপাদের যে বাণী, প্রভুপাদের গ্রন্থাবলী আপনি কতটা প্রচার করছেন, প্রভুপাদের নীতি আদর্শ তুমি কতটা মেনে নিচ্ছ বা নিচ্ছেন, সেটাই হচ্ছে ইসকনের ভক্তের মেইন উদ্দেশ্য এবং মেইন কোয়ালিটি। iskcon কিন্তু কোয়ান্টিটিতে বিশ্বাস করে না, কোয়ালিটিতে বিশ্বাস করে। যে জন্য বর্তমান সময় iskcon থেকে দীক্ষা নিতে গেলে আপনাকে বেশ কয়েকটা কিন্তু এক্সাম পার করে তবেই কিন্তু যেতে হবে। ভাবুন তো, প্রভুপাদের গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার নির্দেশে প্রভুপাদ এক কথায় 70 বছরের বৃদ্ধা সে চলে গেছে একটা মালবাহী জাহাজে করে বিদেশে। আর ভাবুন, আজকের সময় দাঁড়িয়ে আমরা এসিতে ছাড়া ট্রাভেল করি না। আজ প্রভুপাদ ইসকনকে স্ট্যান্ড করার জন্য তিনি কতটা কঠোর পরিশ্রম করেছে। আজ সেই সংস্থাটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার দায়িত্ব আমাদের প্রত্যেকেরই। শুধুমাত্র iskcon ম্যানেজমেন্ট কয়েকজনা জিবিসি আছেন বা কয়েকজনা যেসব কোঅর্ডিনেটররা আছেন বা বিভিন্ন রকম কমিটির মধ্যে যারা রয়েছেন তাদের প্রত্যেকেরই দায়িত্ব এমনটা নয়, আমাদের প্রত্যেকের দায়িত্ব। আজকে সেই প্রভুপাদের শুভ আবির্ভাব তিথিতে আমরা প্রত্যেকেই এসে উপস্থিত হয়েছি শ্রীধাম mayapur iskcon মন্দিরে। সেখানে এখন পুষ্পাঞ্জলি হবে, প্রভুপাদকে আমরা পুষ্পাঞ্জলি নিবেদন করব। আমরা ভক্তি ভরে প্রভুপাদের কাছে হাত জোড় করে আমরা নিবেদন করতে পারি, হে প্রভুপাদ, হে ভক্তি তো স্বামী প্রভুপাদ, আপনি যদি না থাকতেন তাহলে হয়তো আজ হয়তো আমরা ইসকনকে চিনতে পারতাম না, আজ হয়তো আমরা এই ভগবানকে হয়তো চিনতে পারতাম না, আমরা হয়তো বিভিন্ন প্রান্তে আমরা হয়তো সেই মানে নদীতে একটা খড়কুটো যেমনভাবে ভেসে যায় তেমন অবস্থা হয়তো হতো। তার জন্য একটা গান আছে জানেন তো, যদি প্রভুপাদ না হইতো তবে কি হইতো মোর। সত্যি আজ গানটা সার্থকতা পায়। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ জানাই, শ্রীধাম mayapur iskcon মন্দিরে আমরা বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের iskcon মন্দিরে আমরা যাব। শুধুমাত্র আমরা সুন্দরভাবে সাজুগুজু ড্যাং ড্যাং করে নাচার জন্য আমরা যাব না, আমরা কিন্তু ভক্তি শ্রদ্ধা প্রভুপাদের নীতি আদর্শ মেনে নেবার জন্যই যাব। এটা আমাদের মেনে নিতে হবে। প্রভুপাদ যেমন তার গুরুদেবের বাণী নির্দেশ মেনে চলেছে, আমাদের প্রত্যেকেরই কিন্তু সেই বাণী নির্দেশ মেনে চলতে হবে। আর অনেকেই আছে গ্রন্থ প্রচার নিয়ে ভীষণ ব্যস্ত থাকে, তাদের কাছে অনুরোধ করব যে আপনারা যারা নব্য ভক্ত মানে নতুন, এবার আপনি বলবেন যে প্রভু আপনি কতদিনের ভক্ত? দেখুন, আমি কতদিনের ভক্ত সেটা বড় কথা নয়, তবে আমরা হচ্ছে একদম ছোট থেকে ইনবর্ন, কারণ 2003 সালের আগে থেকে, মানে 2003 সালে মানে আমাদের বাড়ির প্রত্যেকে দীক্ষা হয়েছেন জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছ থেকে। আর তার আগে থেকেও কিন্তু প্রত্যেকে, আমাদের ফ্যামিলির প্রত্যেক, আমার ঠাকুরদাদা এমনকি প্রভুপাদের সঙ্গে সান্নিধ্য পেয়েছেন। তার জন্য আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, কেননা বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রভুপাদের গ্রন্থ প্রচার করতে চান, বিভিন্ন রকম মানুষের কাছে প্রচার করতে গিয়ে তারা হযবরল হয়ে যায়। কেন হয়ে যায়? কেননা সেই গ্রন্থ সে নিজে পড়েনি, অথচ সে প্রচার করতে বেরিয়ে গেছেন। না, প্রভুপাদ এই নির্দেশ আপনাদের দেয়নি। আপনি দুটো গ্রন্থ আপনি প্রচার করবেন, সেই দুটো গ্রন্থ আপনি আগে অধ্যয়ন করবেন। আপনি নিজে যদি সেই রসটা গ্রহণ না করেন, তাহলে আপনি সেটা মানুষকে বোঝাবেন কি করে? সেই স্বাদটা মানুষের মধ্যে প্রকাশ করবেন কি করে? তার জন্য অনেক গ্রন্থ আপনাদের যারা প্রচারক রয়েছে তারা হয়তো অনেক সময় করে থাকেন, কেননা তারা প্রচারকরা সমস্ত গ্রন্থ তারা অধ্যয়ন করেন। কিন্তু আমরা যারা অনেকেই আছি ফ্যামিলিতে বিলং করি, তারা বিভিন্ন গ্রন্থ প্রচার করার আগে আগে গ্রন্থটা আপনারা নিজে অধ্যয়ন করবেন, তারপর গ্রন্থটা পড়বেন, সরি বিতরণ করবেন বা কাউকে গিফট করবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। কথাগুলো হয়তো আপনাদের অনেকেরই খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগলেই এটাই বাস্তব। তো আজকের এই বিশেষ দিনে আমাদের মধ্যে প্রভুপাদ এসেছিলেন। আজ প্রভুপাদকে পেয়েছি কার জন্য জানেন? তো খুব ভালো লাগে জানেন তো, অনঙ্গমোহন প্রভুর একটা লেকচার মানে ভীষণ ভালো লেগেছে আমার। বলছে আজ আমরা প্রভুপাদকে পেয়েছি কিসের জন্য, এরকম ভাবে বলেন উনি। তো অনেকেই বলছেন যে আমাদের হয়তো অনেক স্বীকৃতি ছিল যে কারণে আমরা পেয়েছি। তো অনঙ্গমোহন প্রভু তখন বলছে না, এটা নয়, প্রভুপাদকে আমরা পেয়েছি প্রভুপাদের স্ত্রীর জন্য। আর তার থেকে বড় কথা, প্রভুপাদকে আরো পেয়েছি আমরা কিসের জন্য জানেন? যে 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 ব্রিটিশ কোম্পানি বা বিদেশি কোম্পানি যারা আমাদের ভারতবর্ষের বুকে চায়ের নেশা ধরিয়েছিল, সেই ব্রিটিশ কোম্পানির জন্য আমরা প্রভুপাদকে পেয়েছি। কেননা চায়ের নেশা প্রভুপাদের স্ত্রীকে এতটাই মগ্ন করে রেখেছিল, প্রভুপাদ একদিন জিজ্ঞাসা করেছিল যে তুমি আমাকে ছাড়বে নাকি চাকে ছাড়বে? প্রভুপাদের স্ত্রী প্রভুপাদকে বলেছিল আমি তোমাকে ছাড়তে রাজি আছি, আমি চা ছাড়তে রাজি নেই। তো বর্তমান সময় এমন অনেক কিছুই দেখা যায়। যাই হোক, আজ আমাদের প্রভুপাদের স্ত্রী না থাকলে হয়তো আমরা প্রভুপাদকে পেতাম না। তো যাই হোক, আজ আমরা পেয়েছি প্রভুপাদকে। প্রভুপাদের আমাদের এই যে যে যতগুলো গুণ প্রভুপাদের গ্রন্থ আজ আমরা অধ্যয়ন করব, আমরা সেগুলো শ্রবণ করব, আর আমরা এই যে যে লাভ, এই যে যে বিশাল লাভ, আমরা এটাকে লুটে নেব। সোজা কথা, আমাদের লুটে নিতে হবে। আজ আমাদের সময় এসেছে, প্রভুপাদের গ্রন্থগুলো লুটে নেওয়ার সময় এসেছে, সেই গ্রন্থের জ্ঞান আমাদের লুটে নেওয়ার সময় এসেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরবে এবং সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবে। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। পরবর্তীতে তো আমাদের বৃন্দাবন পরিক্রমা রয়েছে, সেই গ্রুপ ট্যুরের অলরেডি আমাদের প্যাকেজ যেটা ছিল সেটা পূরণ হয়ে গেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম mayapur কি জয়। হরে।